চলেন আজকে আমার চ্যানেলের সিগনেচার দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, তাও আবার একসাথে দুইটা ভাইরাল রেসিপি একই ভিডিওতে পেয়ে গেলে কেমন হয় বলুন তো? নিশ্চয়ই মন্দ হবে না।
মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন এরকম একটা পারফেক্ট বিকেলের নাস্তা, যেটা চায়ের সাথে খেতে খুব অসম্ভব মজা লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি খুবই মজাদার বিকেলের নাস্তা নিয়ে হাজির হলাম। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2.5 কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এই রেসিপিটা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। মেজারমেন্টগুলো ঠিক রাখবেন তাহলেই হবে। আধা কাপের মতো দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারবেন আপনাদের টেস্ট অনুযায়ী। 1 টেবিল চামচ দিয়ে দিলাম ইস্ট। আর এখানে আমি 4 কাপ দিয়ে মেপে 1 কাপ দিয়ে দিলাম লিকুইড দুধ। এখানে 2টা ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ডিমের পরিমাণ কম দিতে চান তাহলে একটা ডিম দিয়ে দুধের পরিমাণ একটু বাড়িয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার অয়েল। এখন ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এই পর্যায়ে একটু বলে রাখি, আমি কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি, আমার কাছে এটাই কমফোর্টেবল মনে হচ্ছে। আপনারা চাইলে স্পেচুলার দিয়ে অথবা হ্যান্ড উইক্স দিয়েও মেখে নিতে পারেন। আচ্ছা, কথা বলতে বলতে আমি মেখে নেওয়া হয়ে গেছে। এখন দেখেন এই ডোটা কিন্তু অনেকটাই স্টিকি। এখন আরও 1 কাপের মতো ময়দা নিয়ে নিলাম। আর এটাকে আমি কিন্তু একেবারে ঢেলে দিব না, আমার প্রয়োজন অনুযায়ী একটু একটু করে দিব। আর এটাকে খুবই সফটভাবে একটা ডো বানিয়ে নিব। এই যে দেখুন, খুবই সফট একটা ডো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আরও আধা কাপের চেয়ে কিছুটা কম ময়দা আমার রয়ে গেছে। 1 কাপ ময়দা কিন্তু লাগে নাই। কিছুটা তেল দিয়ে আবারও ভালো করে 2 মিনিট মেখে নিব, এতে করে আরও সফট হয়ে যাবে। যত ভালো করে ম্যাশ করবেন ততই কিন্তু এই নাস্তাটা ফ্লাফি হবে, অনেকটাই ফুলে উঠবে। তাই একটু সময় নিয়ে খুব ভালো করে মথে নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, মথে নেওয়া হয়ে গেলে আবারও সার্ভিং ডিশের মধ্যে রেখে আমি এটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। আর যদি আপনাদের হাতে সময় না থাকে, এটাকে একটা গরম স্থানে রেখে দিলে কিন্তু খুব সহজেই এটা ফুলে উঠবে। সেক্ষেত্রে কিন্তু অনেকক্ষণ যাবৎ এটাকে রেস্টে রাখার কোনোই দরকার পড়বে না। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার ডোটা কতটা ফ্লাফি হয়ে গেছে। এই যে দেখুন, একটু কাছ থেকে দেখাচ্ছি, মাশাআল্লাহ। এটা দিয়ে আপনারা এখন যে কোনো ব্রেড জাতীয় জিনিস বানিয়ে নিতে পারবেন, চাইলে কিন্তু পাউরুটিও বানানো যাবে। এই যে দেখুন, একেবারেই পারফেক্ট একটা ডো। এখন আমি একটা স্মুথ বল বানিয়ে নিব। একটু নাড়াচাড়া করে রাউন্ড রাউন্ড ঘুরিয়ে আপনারা কিন্তু এই বলটা বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটাকে একটা সারফেসের মধ্যে নিয়ে নিলাম আমি। এখন এটাকে বেলার কোনোই দরকার পড়বে না, শুধু হাত দিয়ে একটু প্রেস করে করে কিন্তু খুব সুন্দর একটা রুটি তৈরি করে নেওয়া যাবে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, আমি কিন্তু এই জায়গাটা একটু কাট করি নাই, পুরোটাই রাখার চেষ্টা করেছি যাতে করে আপনারা খুব ভালো করে বুঝতে পারেন। কারো ক্ষেত্রে যদি এরকম হয় যে ডোটা এরকম সফট নরম তুলতুলে হয় নাই, হাতের সাহায্যে বেলে নেওয়া সম্ভব হবে না, তাহলে আপনারা চাইলে কিন্তু একটু বেলুন দিয়ে বেলে নিতে পারেন। আচ্ছা, এখন একটা কাটার দিয়ে কেটে নিতে হবে।
সবগুলা ডো যেন সমান হয় এই অনুপাতটা আপনারা কেটে নেবেন। আর এই ডোটা থেকে কিন্তু প্রায় অনেকগুলাই লেচি হয়েছে। সবগুলা লেচি কিন্তু আমি একটু গোল গোল বলের মতো বানিয়ে নিব। কিভাবে করে নিচ্ছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। করা হয়ে গেলে এই বলগুলাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব, যাতে করে একটু সফট হয়। সাথে সাথে বল বানিয়ে এগুলাকে বেলতে গেলে কিন্তু আপনারা বেলতে পারবেন না। যদি 10 মিনিট রেস্টে রাখেন তাহলে ইজিলি বেলে নেওয়া যাবে। ছোটোখাটো টিপসগুলো ফলো করলে ইনশাআল্লাহ নাস্তাটা আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। বাচ্চাদের টিফিনে দিলে তো টিফিন প্রত্যেকবারই খালি আসবে। এখন দেখেন আমি একটা লেচি নিয়ে নিলাম আর এগুলাকে রোল করে নিচ্ছি। রোল করা হয়ে গেলে একটু চাপ দিয়ে চ্যাপটা করে দিবেন। এই যে দেখুন পারফেক্টলি হয়ে গেছে আমার একটা কিন্তু ডান। এভাবে আমি বাকি সবগুলাই করে নিলাম। এখন একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি একটু মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলের মধ্যে কিন্তু এগুলো ছাড়া যাবে না, তাহলে কিন্তু উপর দিয়ে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আচ্ছা, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার তেলটা কতটুকু গরম থাকা অবস্থায় আমি এই নাস্তাগুলো ছেড়ে দিয়েছি। অবশ্যই তেলের টেম্পারেচারটা ঠিক রাখবেন, তাহলে পারফেক্টভাবে নাস্তাগুলো বানানো যাবে। মিডিয়াম আঁচে কিছুক্ষণ বসিয়ে রাখলেই দেখবেন এগুলো ফুলে একেবারেই ডাবল হয়ে যাবে। আর নিচ থেকে সুন্দর একটা কালার চলে আসলে এগুলোকে উল্টে দিতে হবে। কালার চলে আসলেই কিন্তু আপনাদেরকে উল্টে দিতে হবে, এর আগে কিন্তু নাড়াচাড়া করার কোনোই দরকার নেই। এই যে দেখুন আমি কিন্তু একে একে সবগুলাই উল্টে দিচ্ছি। আর মাশাআল্লাহ এখনই কতটা সুন্দর লাগছে, ফুলে তো একেবারেই বেলুনের মতো হয়ে গেছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। পারফেক্ট নাস্তা বানাতে হলে ছোটোখাটো টিপস ফলো করলে বাসায় এরকম নাস্তা বানিয়ে নেওয়া যায়, দোকান থেকে আর কিনে খেতে হয় না। সকাল বিকাল চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে এরকম একটা নাস্তা থাকলে কিন্তু একেবারেই মন্দ হয় না। আজকের এই নাস্তাগুলা আমি এরকম কালার করে উঠিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে উঠিয়ে নেবেন। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগতেছে। এরকম করে পরবর্তী ভেজে আমি ভেজে নিব। আর অবশ্যই পরবর্তী ভেজে ভাজার আগে তেলটাকে একটু নর্মাল করে নেবেন। খুব বেশি গরম তেলের মধ্যে ছেড়ে দিলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, উপর দিয়ে জলদি কালার চলে আসবে। এগুলাও দেখুন ফুলে একেবারেই বেলুনের মতো টইটুবুর হয়ে আছে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ একে একে সবগুলাই ভেজে নিলাম। আর কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এই যে দেখুন একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। এই যে আমি একটু চাপ দিয়ে দেখাচ্ছি, একেবারেই নরম তুলতুলে তুলার মতো ভিতরে, আর উপরটা হবে এইরকম। সকাল বিকাল চায়ের সাথে অবশ্যই একবার ট্রাই করবেন। বিশ্বাস করেন একবার বানালে বারবার খেতে চাইবে এমন একটা লোভনীয় স্বাদের রেসিপি। এই নাস্তাগুলো কিন্তু দোকান থেকে কিনতে হলে অনেক চড়া দামে কিনতে হয়, বাসায় কয়েকটা উপকরণ থাকলে কিন্তু ইজিলি আপনি বানিয়ে বাচ্চাদেরকে সার্ভ করতে পারেন। আর টিফিনে এটার ভিতরে কোনো একটা ফিলিং দিয়ে দিয়ে দিলে বাচ্চারা তো একেবারেই এক নিমেষে খেয়ে টিফিন শেষ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
চলেন এখন আরেকটা নাস্তা আপনাদেরকে করে দেখাচ্ছি।
সকালের নাস্তায় বিকেলের চায়ের সাথে চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটা দিতে পারবেন। নরম তুলতুলে সুপার সফট এই নাস্তাটা কিন্তু যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। আর চায়ের সাথে তো এরকম একটা নাস্তা থাকলে আর কিছুই লাগে না, চায়ের আড্ডাটাই কিন্তু একেবারে জমে ওঠে। প্রথমেই একটা মিক্সিং বলে আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারবেন, তবে ময়দা দিয়ে করলে অনেক সফট হয়। এখানে আমি লবণ দিয়ে দিলাম 1/4 চা চামচ, অথবা আপনি চাইলে আপনার স্বাদ অনুযায়ী অ্যাড করে দিতে পারবেন। এখানে আমি চিনি দিয়ে দিলাম 1/4 কাপ, আর একটা কাঁচামরিচ আমি কুচি করে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গাজর কুচি দিয়ে দিলাম 1/4 কাপ, আর একটা ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু রুমের স্বাভাবিক তাপমাত্রা থাকা নর্মাল ডিম, আপনারা ফ্রিজে থাকলে কিন্তু কিছুক্ষণ আগে বের করে নেবেন, তারপর ইউজ করবেন। তেল দিয়ে দিবেন 2 টেবিল চামচ। এখন ভালো করে এগুলোকে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু মেজারমেন্টগুলো ঠিক রাখবেন, তাহলে কিন্তু পারফেক্ট নাস্তাটা আপনারাও ঘরে বানিয়ে নিতে পারবেন। খেয়াল রাখবেন সবগুলো যেন ভালো করে মিক্স করা হয়। এ পর্যায়ে এসে আমি ইস্ট ব্যবহার করব 1 চা চামচ। 1 কাপ ময়দার জন্য আপনারা আধা চা চামচ ইস্ট ব্যবহার করবেন। যেহেতু আমি 2 কাপ ময়দা নিয়েছি তাই আমি 1 চা চামচ ইউজ করেছি। হ্যাঁ, আরেকটা কথা, যদি নতুন ইস্ট হয় তাহলে 1 চা চামচ দিবেন, আর পুরাতন হলে কিন্তু এখানে বাড়িয়ে দিবেন, না হয় কিন্তু ফুলবে না। তারপর কুসুম গরম দুধ নিয়ে নিলাম আমি 1 কাপ। তবে 1 কাপ আমি পুরোটা ঢেলে দিব না, প্রথমে আধা কাপ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। প্রয়োজন হলে আমি পরবর্তীতে আরও অ্যাড করব। আমার এখানে টোটাল আধা কাপ আরও 1 চা চামচের মতো দুধ লেগেছে, আর বাকি দুধটা কিন্তু আমার রয়ে গেছে। আপনারা আপনাদের ব্যাটারের ঘনত্ব বুঝে অবশ্যই কম বেশি করে নেবেন। আমি কাছ থেকে দেখিয়ে দিলাম ব্যাটারটা ঠিক কীরকম হতে হবে। এর থেকে বেশি নরম করবেন না অথবা শক্তও করবেন না। এখন এটার উপরে আবারও তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ততক্ষণ পর্যন্ত রেখে দিতে হবে যতক্ষণ পর্যন্ত এটা ফুলে না ওঠে। এই যে দেখুন, ফিরে এলাম পুরো আধা ঘন্টা পর। আমি আধা ঘন্টা রাখার কারণে কিন্তু অনেকটাই ফুলে গেছে। যেহেতু আমার ইস্টটা ভালো মানের ইস্ট, অবশ্যই ভালো মানের ইস্ট ব্যবহার করলে কিন্তু বেশি সময় লাগে না। আর কতটা সফট হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এই যে দেখুন, আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে এই পর্যায়ে ব্রেডও বানিয়ে নিতে পারবেন। যে কোনো ব্রেড আপনারা ইজিলি এখন বানিয়ে নিতে পারবেন। এখন এটাকে আমি একটু মসৃণ করে মথে নিচ্ছি, তারপর এটাকে আমি বেলে নিব। খুবই ইজি প্রসেসে আপনাদেরকে নাস্তাটা বানানো দেখিয়ে দিচ্ছি। বাসায় একবার ট্রাই করার অনুরোধ রইল। আর যদি ট্রাই করেন আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। প্রথমেই আমি এখানে কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম, তারপর ডোটাকে দিয়ে আমি হাত দিয়ে একটু স্প্রেড করে দিচ্ছি। তারপর একটা বেলুন দিয়ে আমি এটাকে পাতলা একটা রুটির মতো বেলে নিব। বেশি পাতলা করবেন না, ঠিক আমরা পরোটা ভাজার জন্য যেভাবে রুটিটা বানাই ঠিক এইরকম করে একটা কুকি কাটার দিয়ে কেটে নেবেন, অথবা আপনারা চাইলে গ্লাসের মুখ দিয়েও কেটে নিতে পারেন। আপনাদের সুবিধা অনুযায়ী যে যেটা দিয়ে পারেন কেটে নেবেন। এখন এই বাড়তি অংশগুলোও কিন্তু ফেলে দিবেন না, এগুলো দিয়ে আপনারা আবারও বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন কতটা পাতলা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এই 2 কাপ ময়দা দিয়ে কিন্তু আমার অনেকগুলো হয়েছে, আপনারা একটু খেয়াল করেন দেখেন। বিকেলের নাস্তা হিসেবে কিন্তু এর থেকে পারফেক্ট কিছুই হতে পারে না। চায়ের সাথে কিন্তু এই নাস্তাটা জমে ওঠে। পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে কিন্তু আমি একে একে সবগুলাই দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে তেলটা বেশি গরম করতে হবে না, কিছুক্ষণ রেখে দিলেই দেখবেন এগুলা ফুলে উঠেছে। এগুলা ভাজতে কিন্তু ডুবো তেলের কোনোই প্রয়োজন নাই, আপনারা চাইলে আরও কম তেল দিয়েও ভেজে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর কালার আসার আগে আগেই কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে, বেশি কালার আসলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। এই যে দেখুন, কিছুটা কালার আসার পরে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো ভাজতে কিন্তু বেশি টাইমও লাগে না, 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। আর কতটা সুন্দর, আকর্ষণীয় আর লোভনীয় হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। একইভাবে কিন্তু আমি বাকিগুলোও ভেজে নিব আর আপনাদেরকে দেখাবো এগুলা কতটা সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। বিকেলের চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু ইজিলি আপনি এই নাস্তাটা দিতে পারেন। বাচ্চারা কিন্তু দেখবেন টিফিন খালি করে নিয়ে আসবে। এগুলোর সাথে আপনি পরিবেশন করতে পারেন সস অথবা যে কোনো জিনিস দিয়ে, অথবা চাইলে এমনিতেও কিন্তু খালি খালি খেতে অনেক মজা লাগে। যেহেতু আমি চিনির পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি, এমনিতেই খালি খালি খেতে কিন্তু অনেক মজা লাগে। সো ভিউয়ার্স, এতক্ষণ ধরে ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখে আসতেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে।
আশা করি আজকে আমার সহজ আর সিম্পল দুইটা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।